দাক্ষিণাত্যের সবচেয়ে নামকরা শহরের নাম হল মহিলারোপ্য। শহরের পাশেই ছিল মস্ত এক মাঠ। সেই মাঠের মাঝখানে ছিল প্রকাণ্ড এক বটগাছ। গাছের কোটরে বাসা বেঁধেছিল যত রাজ্যের নাম না জানা পাখি। ওই গাছে এক কাকও বাস করত। তার নাম ছিল লঘুপতনক। সে একাই থাকে। নিরিবিলিতে তার দিনগুলো ভালোই কাটছিল। প্রতিদিন আহারের সন্ধানে তাকে বাসা থেকে বের হতে হতো। সেদিন আহারের সন্ধানেও বেরিয়েছিল, কিন্তু একটু যেতেই সে দেখল যা তাতে তার আর যাওয়া হলো না। কুচকুচে কালো সাক্ষাৎ যমদূতের মতো এক ব্যাধ খুব সতর্কতার সঙ্গে এগিয়ে আসছে বটগাছটার দিকে। বিপদ বুঝে সে আর না এগিয়ে বটগাছের কাছে ফিরে এসে গাছের অন্য পাখিদের বলল,
ভাই সব, আমাদের পরম শত্রু ব্যাধ জাল পেতেছে আমাদের ধরবার জন্য। আজ যেন কেউ খাবার খেতে যেও না। যে খাবার খেতে যাবে সেই ওই ব্যাধের হাতেই ধরা পড়বে, কারণ ওই খাবারের নিচে পাতা আছে জাল। যে লোভ করে খাবার খেতে যাবে সেই মরবে।
অন্যান্য পাখিরা লঘু পতনকের কথায় ভয় পেয়ে পাতার আড়ালে লুকিয়ে পড়ল। কিন্তু চিত্রগ্রীব নামে এক পায়রা ও তার দলের অন্যান্য পাখিরা খাবারের লোভ সামলাতে না পেরে লঘুপতনকের কথায় কান না দিয়ে ব্যাধের ছড়ানো খাবারের উপর গিয়ে বসল। বসবার সঙ্গে সঙ্গে তারা আটকে গেল জালে। যতই ছটফট করতে লাগলো ততই জালে তারা বেশি করে জড়িয়ে পড়তে লাগলো। চিত্রগ্রীব বিপদ বুঝে অন্যান্য পায়রাদের বলল,
লোভ করতে গিয়ে আমরা ব্যাধের জালে ধরা পড়েছি। যতই চেষ্টা করি না কেন কিছুতেই মুক্ত হতে পারবো না। তবে একটা উপায় আমার মাথায় এসেছে।
তোমরা ভয়ে ভীত হয়েও না বন্ধুরা। পণ্ডিতগণ বলেছেন, বিপদে যার বুদ্ধির লোপ পায় না, সে বুদ্ধির দ্বারাই সেই বিপদ হতে মুক্তি লাভ করে। এখন আমরা যদি জালের মধ্যে ছটফট না করে জালসহ অন্য জায়গায় উড়ে যেতে পারি, তবে অনায়াসেই মুক্তি লাভ করতে পারব। যদি আমরা পাহাড়ের ওপর দিয়ে গিয়ে একবার আমার বন্ধু নেংটি ইঁদুর হিরণ্যকের কাছে পৌঁছতে পারি, তবে সে তার ধারালো দাঁত দিয়েই জাল কেটে আমাদের নিশ্চয়ই বাঁচাবে। অতএব আর দেরি না করে আকাশে উড়িয়ে এসো, ব্যাধ প্রায় আমাদের কাছে এসে পড়েছে।
বলা মাত্রই জাল সহ তারা আকাশে উঠতে আরম্ভ করল। ব্যাধ ব্যাপার দেখে তো তাজ্জব, সেও জাল লক্ষ্য করে তীর চালাতে লাগল, কিন্তু তাদের সঙ্গে তাল রাখতে পারল না। তাই সে দাঁড়িয়ে পড়ল আর হতাশ মনে বলল,
যা হওয়ার নয় তা কখনো হয় না, যার যা প্রাপ্য নয় তা পেয়েও তাকে হারাতে হয়।
লঘুপতনক সব দেখে আশ্চর্য হয়ে গেল। শেষ পর্যন্ত পায়রাদের কি হয় তা জানার জন্য সেও পায়রাদের সঙ্গে উঠতে লাগল। চিত্রগ্রীবের নির্দেশ মতো পায়রাগুলো হিরণ্যকের গর্তের কাছে এসে নেমে পড়ল। তখন চিত্রগ্রীব কাতর স্বরে বলল,
ভাই হিরণ্যক, শীঘ্রই এসে আমাদের বাঁচাও। তোমার বন্ধু চিত্রগ্রীব আজ বিপদে পড়েছে। তোমার সাহায্য ছাড়া আমাদের বাঁচবার কোনো উপায় নেই। বন্ধু, সময় নষ্ট করো না। লোভ করতে গিয়ে আমাদের এই অবস্থা হয়েছে। তুমি আমাদের বাঁধন কেটে দাও আগে, তারপর অন্য কথা হবে।
কোনো চিন্তা করো না বন্ধু, আমি এখনই তোমার বাঁধন কেটে দিচ্ছি।
না বন্ধু, আগে আমার সঙ্গীদের বাঁধন কেটে তাদের মুক্ত করো, তারপর আমি মুক্ত হব।
তা কি করে হয় বন্ধু? তুমি আমার পরম মিত্র এবং তার উপর তুমি ওদের রাজা, কাজেই তোমার বাঁধন আমার আগে কাটা উচিত, তারপর ওদের বাঁধন কাটবো আমি।
তা হয় না বন্ধু, আমি ওদের রাজা। আমার ভরসায় ওরা এতদূর এসেছে। আমার বাঁধন কাটতে কাটতেই যদি সেই ব্যাধটা উপস্থিত হয়, তখন কি আমি একা প্রাণে বাঁচব? জানো না একটা কথা আছে যে প্রভু আজ্ঞাবহ ভৃত্যদের বিপদে দেখে সুখী হন, তার নরকবাস হয়।
বন্ধু, তোমার কথায় খুব সন্তুষ্ট হলাম। আমি তোমাকে পরীক্ষা করছিলাম। আমি এখনই সকলকে মুক্ত করে দিচ্ছি।
পায়রাগুলো মুক্ত হয়ে হিরণ্যককে প্রণাম করে ও ধন্যবাদ জানিয়ে সেখান থেকে খুশি মনে চলে গেল। লঘুপতনক দূর থেকে সবকিছু দেখল আর মনে মনে ভাবল,
আহা, কি বুদ্ধি এই হিরণ্যকের! বন্ধুত্ব যদি করতেই হয় তবে এমন লোকের সঙ্গেই বন্ধুত্ব করা উচিত।
কাক লঘুপতনক এই কথা ভেবে হিরণ্যকের গর্তের কাছে গিয়ে চিরগ্রীবের অনুকরণ করে ডাকতে শুরু করল। হিরণ্যক ডাক শুনে ভাবল,
তবে কি কোনো পায়রা এখনো জালে বন্দি আছে? কিন্তু গলাটা তো ঠিক পায়রার মতন নয়। কে ভাই তুমি? তোমাকে তো ঠিক চিনতে পারছি না।
আমি কাক লঘুপতনক। তোমাদের কথাবার্তা এতক্ষণ শুনছিলাম, আমার তোমাকে খুব ভালো লেগেছে। আমি চাই তোমার সঙ্গে বন্ধুত্ব করতে।
নমস্কার বন্ধু। খাদ্য আর খাদকের মধ্যে সম্পর্ক, চালাকি করবার আর জায়গা পেলে নে? পালাও এখান থেকে। তোমার মতলব বুঝতে আমার একটুও বাকি নেই। তোমার বোধহয় জানা নেই, বন্ধুত্ব হয় সমানে সমানে।
তুমি মিথ্যে সন্দেহ করছো বন্ধু। কোনো কুমতলব নিয়ে আমি আসি নাই। তোমার বন্ধুত্ব যে আমাকে পেতেই হবে। যতদিন তুমি আমাকে বন্ধু বলে মেনে না নেবে ততদিন আমি তোমার এই গর্তের মুখে হত্যে দিয়ে বসে থাকব, জল গ্রহণ পর্যন্ত করব না বন্ধু।
ভাই কাক, তুমি আমার চিরশত্রু। তোমার সঙ্গে আমি কিভাবে বন্ধুত্ব করি বলো তো? এর ফল কি কখনো ভালো হবে? তাছাড়া কপট লোকেরা বন্ধুত্বের ছল করে ক্ষতি করে। তবু তুমি যখন এত করে বলছো, তাহলে আমি তোমার কথা শুনতে পারি, কিন্তু একটা শর্ত আছে। আমি কখনো তোমার সামনে বেরোবো না, তুমিও ভুলে কখনো আমার গর্তের মধ্যে ঢোকার চেষ্টা করো না। যদি কোনো দিন করো, তবে সেদিন থেকেই তোমার আমার বন্ধুত্ব শেষ। কেমন, আমার কথা রাজি তো?
ঠিক আছে বন্ধু, তোমার কথাই আমি রাজি। আজ থেকে আমরা বন্ধু হলাম।
সেই দিনের পর থেকে লঘুপতনক কাক আর হিরণ্যক ইঁদুরের গভীর বন্ধুত্ব হতে শুরু করল। উভয়ই নানা রকম গল্প করে, নানা রকম কথা বলে, এইভাবেই তাদের সময় কাটছিল। হিরণ্যক গর্তের ভিতর দিয়ে কথা বলতো আর লঘুপতনক দূরে বসে কথা বলতো। এইভাবে ক্রমে ক্রমে ওদের বন্ধুত্ব আরো গভীর হয়ে পড়ল। হিরণ্যক আর লঘুপতনককে কোনো সন্দেহ করে না। এখন উভয়ই খুব কাছাকাছি বসে মনের কথা বলে। রোজ লঘুপতনক ঠোঁটে করে শহর থেকে নানা রান্না করা খাবার, মাংসের খণ্ড, ফলের টুকরো এইসব নিয়ে আসে। দুজনে মনের আনন্দে তা ভাগ করে খায়। এভাবেই দিন চলে যায়। দুজনেই খুব খুশি। একদিন সন্ধ্যাবেলা শহর থেকে ফিরে এসে লঘুপতনক বলল,
বন্ধু, এদেশে আর থাকা যাবে না। এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব অন্য কোথাও চলে যেতে হবে।
বন্ধু, কি হয়েছে তোমার? তোমার এত ভয়ের কারণ কি?
বন্ধু, এদেশে দুর্ভিক্ষ লেগেছে যে। আগে গৃহস্থেরা পাখিদের খাবার জন্য কত শস্য ছড়িয়ে দিত, আর এখন তারাই পাখিদের ধরে ধরে খাচ্ছে। আমি আর একটু হলেই ধরা পড়তাম। কোনো প্রকারে প্রাণ নিয়ে ফিরে এসেছি আজ।
তা কোথায় যাবে বলে ঠিক করেছো?
দক্ষিণ দিকে নিরিবিলি এক স্থানে একটি বড় সরোবর আছে, আর সেখানেই তোমার মতন আমার আরেক বন্ধু কচ্ছ মন্থরক আছে, তার কাছেই যাব ভাবছি।
তুমি যদি যাবেই ঠিক করে থাকো তাহলে আমিও তোমার সঙ্গে যাব। আমার এখানে আর ভালো লাগছে না।
কেন ভাই, তোমার এত দুঃখ কিসের? আমি তো এখানকার স্থায়ী অধিবাসী নই, দুদিনের জন্য এসেছিলাম, আবার চলে যাচ্ছি। তাছাড়া আমি তো উড়ে চলে যাব, আর তুমি এত দূরের পথ যাবে কি করে?
কেন যেতে চাইছি সেই গল্প আমি তোমাকে নয় পরে একদিন শোনাবো। তুমি আমাকে তোমার পিঠে করে নিয়ে চলো।
ঠিক আছে বন্ধু, কাল সকালে আমরা রওনা হব।
বন্ধু, বন্ধু মন্থরক, আমাকে দেখে ভয় পেও না, আমি তোমার প্রাণের বন্ধু লঘুপতনক।
তা বন্ধু, তুমি যাকে পিঠে করে নিয়ে এলে এর পরিচয় তো আমি জানতে পারলাম না। আমি তো একে তোমার খাদ্য হিসেবেই চিনি, তাই একে পিঠে করে নিয়ে আসলে কি কারণে?
তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এর নাম হিরণ্যক, আমার বিশিষ্ট বন্ধু। এর গুণের শেষ নাই। আকাশের তারা, বৃষ্টির ফোঁটা কিংবা সমুদ্রের বালি যদিও গুণে শেষ করা যায়, তবুও এর গুণের কথা গুণে শেষ করা যাবে না। কয়টা তোমাকে বলবো?
ইঁদুর কাকের বন্ধু? কোথাও তো শুনিনি এরকম বন্ধুত্ব হয়। তা বেশ, দেখে আনন্দ বোধ করছি তোমাদের। তোমার যখন বন্ধু, ও আজ থেকে আমারও বন্ধু হলো। কিন্তু তোমার সঙ্গে ও চলে এলো কেন, এটা জানতে খুব কৌতূহল হচ্ছে আমার।
এই একই প্রশ্ন আমিও তাকে করেছিলাম, তখন বলেছিল পরে বলবে। আমিও কিছুই জানি না। ভাই হিরণ্য, তুমি এইবার শোনাও তোমার অতীত জীবনের কথা।
কি বন্ধুরা, আমাদের গল্প ভালো লাগছে তো? জানতে কৌতূহল হচ্ছে আমি কেন এখানে এলাম? তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন সবার আগে সেই গল্পটা শোনার জন্য। তাহলে পরবর্তী পর্বতে দেখা হচ্ছে।